চলো গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে যেহেতু একটুখানি বাইরে যাচ্ছি, হ্যাঁ বাইরে, সেই জন্য গপু ভাইয়া দুপুরের লাঞ্চ ব্লগটা হয়তো দেখতে পারবে না, তো গপু ভাইয়াকে খাবার টাবার দিয়ে যাচ্ছি। তো কি খাবার দিয়ে যাচ্ছি চলো দেখিয়ে দিই। তো যেহেতু বললাম একটু আগেই যে যে আজকে লাঞ্চ ব্লগটা দেখতে পারবে না, কেননা আজকে একটু বাইরে যাচ্ছি, কেননা অনেক দিন বাদে আমি আমার নিজের বাড়িতে যাচ্ছি, সেই জন্য তো গপু ভাইয়াকে এইভাবে খাবার দিয়ে গেছি। তো গপু ভাইয়াকে এখানে লুচি তরকারি বোঁদে দিয়ে ঢাকা দিয়ে যাচ্ছি, গপু ভাইয়া পরে ধীরে সুস্থে খেয়ে নেবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে, অন্য ব্লগে দেখা হবে। তো চলো বেরিয়ে পড়লাম, অনেক দিন বাদে যাচ্ছি, প্রায় পাঁচ ছ মাস বাদে বাপের বাড়ি যাচ্ছি, তো বেরিয়ে পড়লাম। তো যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো চলো পরেরটা বাকিটা পরে দেখাচ্ছি। হ্যাঁ অনেকদিন বাদে বেরিয়ে পড়লাম, বাপের বাড়ি যাচ্ছি। চলো পরে দেখাচ্ছি। তো চলে এসেছি বালিখালে। বালিখালে অটোতে উঠবো। হ্যাঁ হ্যাঁ দক্ষিণেশ্বরে মেট্রোয় পৌঁছাবো, পৌঁছে তারপরে আপডেট দেবো, ঠিক আছে? চলো। হ্যালো, অ্যাট লাস্ট বেলগাছিয়াতে নেমে পড়েছি। অনেকদিন বাদে বাড়ি যাচ্ছি, তো খুব মজা আনন্দ হচ্ছে আমার। কানাইয়াকে দেখবো, হ্যাঁ সেই জন্য অনেক আমার মজা হচ্ছে। মাকে দেখবো, কানাইয়াকে দেখবো, দাদাভাইকে দেখবো। হ্যাঁ চলো, অনেকদিন বাদে বাড়ি যাচ্ছি, খুব মজা হচ্ছে। আবার পরে ব্লকে দেখা হবে। অ্যাট লাস্ট বাঙুরে নেমে পড়লাম। এতদিন বাদে, প্রায় হ্যাঁ ছ মাস বাদে বাঙুরে নেমেছি। কি আনন্দ হচ্ছে এক্সপ্লেন করতে পারবো না কতটা আনন্দ হচ্ছে, কিন্তু খুব আনন্দই হচ্ছে। তাড়াতাড়ি বাড়িতে যাই, চলো। হ্যাঁ চলো বাড়িতে যাই, ও পরে একটা অন্য ব্লকে অন্য কিছু দেখাচ্ছি। এই যে বাঙুর, আমি আগেও যখন দিল্লি থেকে না আসতাম না, তখন বাঙুরে নামলে আমরা তখনও একটা এটা কেমন শান্তি কাজ করতো। তো আজকেও তো নেমেছি, তো মনে মনটা একটা খুশ হয়ে গেল। আহ নিজের জায়গা নিজের জায়গা। বাপের বাড়ি ঘোরা হয়ে গেল, এবার বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পালা।
ঘোরা টোরা সারাদিন হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। বলো, ফিরছি আমরা।
ফিরছি আমরা, হ্যাঁ।
চলো, সারাদিন ভালো খুব আনন্দে কাটলো, এবার বাড়ি ফিরছি।